গাজীপুরের শ্রীপুরে ঝুটের একটি বড় গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যাতে পুরো গুদাম জুড়ে থাকা বিপুল পরিমাণ ঝুট মালামাল মুহূর্তে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী মঙ্গলবার 18 নভেম্বর দিবাগত রাত প্রায় 12:30টার দিকে বকুলতলা এলাকা হঠাৎই প্রচণ্ড ধোঁয়া ও আগুনের আলোয় আলোকিত হয়ে ওঠে। গুদামটির মালিক সারোয়ার হোসেনের পরিবারের সদস্যদের ঘুম ভাঙে প্রতিবেশীদের চিৎকারে, আর বাইরে বের হয়েই তারা দেখেন আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। খবর পাওয়া মাত্রই শ্রীপুর ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করে। তবে গুদামে থাকা ঝুটের পরিমাণ বেশি হওয়ায় আগুনের তীব্রতা কয়েক মিনিটের মধ্যেই বেড়ে যায়। পরিস্থিতি জটিল হয়ে উঠলে রাজেন্দ্রপুর মডার্ন ফায়ার সার্ভিস স্টেশন থেকে আরও দুটি ইউনিট ঘটনাস্থলে যোগ দেয়। পরে গাজীপুর ফায়ার সার্ভিসের আরেকটি ইউনিট যুক্ত হওয়ায় মোট 4টি ইউনিট আগুন নেভানোর কাজে অংশ নেয়। দীর্ঘ প্রচেষ্টা শেষে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে এর আগেই গুদামের সমস্ত মালামাল পুড়ে যায় এবং গুদামে থাকা 3টি গরুও আগুনে পুড়ে মারা যায়। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন জানান, আগুন লাগার প্রকৃত কারণ এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। প্রাথমিকভাবে শর্ট সার্কিট বা অবহেলার কারণে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে বিষয়টি তদন্ত সাপেক্ষ। তিনি আরও বলেন, ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নির্ণয়ের কাজ চলছে। এ ধরনের অগ্নিকাণ্ড শ্রীপুর এলাকায় নতুন নয়, এর আগেও বিভিন্ন ঝুট গুদাম ও কারখানায় আগুন লাগার ঘটনা ঘটেছে। বিশেষ করে শুষ্ক মৌসুমে এসব স্থানে অগ্নিকাণ্ডের ঝুঁকি আরও বেড়ে যায়। স্থানীয়দের দাবি, অনেক গুদামে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকার কারণেই এমন ঘটনা বারবার ঘটছে। কয়েক বছর আগেও একই এলাকার আরেকটি ঝুট গুদামে আগুন লেগে ব্যাপক ক্ষতি হয়েছিল, কিন্তু সে সময়ও মালিক পক্ষ ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠলেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়নি বলে অভিযোগ রয়েছে। অগ্নিকাণ্ডের এ সাম্প্রতিক ঘটনাটি আবারও স্থানীয়দের আতঙ্কিত করে তুলেছে। তারা বলছেন, ঝুট গুদামের আশেপাশে বসবাসকারীরা সব সময় দুশ্চিন্তায় থাকেন, কারণ আগুন ছড়িয়ে পড়লে মুহূর্তেই বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। ফায়ার সার্ভিসও বারবার মালিকপক্ষকে অগ্নি নিরাপত্তা জোরদার করার অনুরোধ জানালেও বেশিরভাগ ক্ষেত্রে সে নির্দেশনা যথাযথভাবে মানা হয় না। মঙ্গলবার রাতের আগুনে যে বিপুল ক্ষতি হয়েছে তাতে মালিকপক্ষ সহ আশেপাশের মানুষজনও হতবিহ্বল। স্থানীয় প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে এবং নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার বিষয়ে সংশ্লিষ্টদের সতর্ক করেছে। Kanis Fatema Soma, national desk, Zero TV.